আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি, আজকে কি নিয়ে আসলাম ইন্ডিয়ানের হচ্ছে হোয়াইট গোল্ড। জি, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ড্রেসটা অনেকে অনলাইনে দেখতেছেন, অনেকে পারচেস করার চিন্তা করতেছেন, অনেকে প্রাইস দেখে নিতেছেন না। জি, আমি ইফতেমা সাগর বলতেছি কাফি থ্রি পিসের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, যারা Kafee Traders পেজটা ফলো করেছেন, কাফির কিন্তু অনেক অনেক ইউজ কালেকশন চলে আসছে। সামনে যেহেতু ঈদ, আমরা থ্রি পিসের দিকে লক্ষ্য করেছি আপনাদের জন্য, কারণ থ্রি পিস আগে বানাতে হবে, আগে ইউজ করতে হবে। আমাদের ইন্ডিয়ান হোয়াইট গোল্ড থ্রি পিসটা অনেকে দেখেছেন অনলাইনে, এতদিন যাবত দেখতেছেন, কিন্তু প্রাইসটা শোনার পর কেউ নিচ্ছেন না। তার জন্য ভাবলাম না, আমাদের কাছে তারা পারচেস করতে হবে, আমরা প্রাইসটা ওরকম দিব, আমরা ডাকাত না, আমরা হোলসেল করবো।
নিতে হবে,
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড থ্রি পিসটা ফুল জর্জেট, জর্জেট না, প্রিমিয়াম জর্জেট।
জর্জেট শুধু
কাপড়টা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম জর্জেট কাপড়ের ভিতর হোয়াইট গোল্ড। এই থ্রি পিসটার প্রাইস পড়বে একদম হোলসেল প্রাইস। আপনারা যারা নিতে যাচ্ছেন, 3-4টা কালার রয়েছে, 4টা কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সবগুলো কালার পারচেস করতে পারবেন আমাদের কাছে। এবং ড্রেসটা দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লেতে পরিয়েছি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। সেটা আপনি পরার পর অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। আমাদের এই কাপড়টার গ্যারান্টি করা রয়েছে জর্জেটের প্রিমিয়াম, শুধু জর্জেট না, জর্জেটের ভিতর প্রিমিয়াম কাপড়। এবং এটা সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন পুরো হোয়াইট গোল্ড দিয়ে করা। প্রাইস কিন্তু যারা আমাদের বলতেছেন ভাই এটার প্রাইস আমি দেখেছি 4500 টাকা, প্রাইস দেখেছি 5000 টাকা, আপনি কত চাবেন? জি, আমাদের প্রাইস হচ্ছে 2000-এর নিচে, মাত্র 2000-এর নিচে এই থ্রি পিসটা আপনারা পারচেস করতে পারবেন। যে ওয়েট আমার হাতে ভাই, প্রচুর ওজন, প্রচুর ওজন, অনেক ওয়েট। প্রাইসটা পড়বে মাত্র 1470 টাকায়, 1500 টাকারও কম, 1500 টাকারও কম। 100% প্রিমিয়াম জর্জেটের ভিতর ইন্ডিয়ান হোয়াইট গোল্ড থ্রি পিসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1470 টাকায়। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। যারা আমাদের শোরুম থেকে পারচেস করতে যাচ্ছেন, আমাদের শোরুমে এসে পারচেস করারও ব্যবস্থা আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38। ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন আপনারা। আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন অনলাইনে, অনলাইনে কেনাকাটা করা একদম সহজ। আমাদের Kafee Traders অনলাইনে কেনাকাটা করা পানির মতো সহজ করে দিয়েছে। কোনো ওয়েবসাইটে গিয়ে SMS করার ঝামেলা নাই, কোনো মানে পোস্টে কিছু করার ঝামেলা নাই। জাস্ট আমরা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, প্রোডাক্টের ডিটেলসটা দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি আপনার ঠিকানা হয় ঢাকার ভিতর, কোনো অ্যাডভান্স করা লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যদি ঠিকানা হয় ঢাকার বাইরে, অবশ্যই 130 টাকা অ্যাডভান্স করতে হবে। 1470 টাকা ড্রেস ব্রো, অনেক জোস, অনেক জোস। দেখতে পাচ্ছেন কাজ করা, এটা পায়ের, এই যে পায়েরটা আমি একটু উঠাই দেখাচ্ছি, এটা হচ্ছে পায়ের, দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস ভাইয়া, মানে একদম, মানে আমি আপনার ক্যামেরা দেখতেছেন আর আমি বাস্তবে দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। ড্রেসের কাজগুলো খুব নিখুঁত, ফিনিশিং গুলো অনেক সুন্দর। আপনারা যারা ক্যামেরাতে কি দেখতেছেন আমি জানি না, লাইভে কিন্তু এর থেকে বেশি সুন্দর লাগতেছে। আপনারা সরাসরি এর থেকে অনেক মানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ড্রেসটার ডিজাইনটা হচ্ছে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে জর্জেটের উপর হোয়াইট গোল্ড করা, এটা হচ্ছে জর্জেটের ভিতর হোয়াইট গোল্ড করা। এটা আপনারা কিন্তু 1470 টাকা আমাদের Kafee Traders পেয়ে যাবেন। অনেক ডিজাইন রয়েছে, এটার পুরো বডিটা হচ্ছে ডিজাইন করা। কালার কয়টা রয়েছে আমি সবগুলো কালার একটা করে দেখাচ্ছি, আমি সবগুলো কালার একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে এটা হচ্ছে 4টা কালার রয়েছে আমাদের কাছে। একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে হচ্ছে আপনার ব্লুর ভিতরে যেটা আমি দেখালাম, আর একটা রয়েছে পিঙ্কের ভিতরে, এবং পিঙ্কটাই আমি খুলে এখন দেখাচ্ছি আপনাদের। ফার্স্ট ক্যাটালগ দেখাচ্ছি। এই যে ক্যাটালগে যে ডিজাইনটা দেখতেছেন একদম সেম ডিজাইনটা হবে। ক্যাটালগে আপনারা যে ডিজাইনটা দেখতে পারতেছেন একদম সেম ডিজাইনটা হবে, সেম।
একদম সেম ডিজাইনটা হবে ক্যাটালগের। জি, এই সেম ডিজাইনটা হবে ক্যাটালগে। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনটা, সেম ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আরেকটা কালার রয়েছে, আরেকটা কালার রয়েছে খাকির ভিতরে, ইয়েলোর ভিতরে, একটু বাসন্তীর ভিতরে যারা পছন্দ করতে চাচ্ছেন এই কালারটা কিন্তু আমাদের কাছে রয়েছে। আলহামদুলিল্লাহ, যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন যে কালারটা নিতে চাচ্ছেন না কেন, আমাদের কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। যদি আপনি বলেন ভাই আপনার শোরুম তো শনি একলাই, কিন্তু আমি তো অনেক দূরে থাকি, এখন কি করা যায়, কোনো সমস্যা নাই। আপনি যেখানে আছেন পুরো বাংলাদেশে যেই প্রান্তে থাকেন না কেন, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। মার্কেটে গিয়ে দোকানদার দাম চাচ্ছে ভাইয়া 6000 টাকা, আমি ভয়েই বলে দিচ্ছি আমি এটার দাম 2500 টাকা দিব ভাই। মানে ভয়, দোকানদারদের 6000 টাকার দাম শুনে আমি ভয়ে 2500 টাকা বলে দিচ্ছি ভাই। কিভাবে ঠকে গেলাম ভাই, কিভাবে ঠকালো, যারা কিনছেন তারা অলরেডি ভেবে ফেলেছেন এটা। আর আমরা Kafee Traders আপনাদের ভাবনার চিন্তাটাকে এক করে দিয়েছি। আমরা চিন্তা করেছি আপনি 2500 6000 টাকা দিয়ে দুই তিনটা একটা ড্রেস না কিনে আপনি দুই তিনটা ড্রেস কিনবেন, মাত্র 4500 টাকায় তিনটা ড্রেস পেয়ে যাচ্ছেন। মানে 1470 টাকায় আপনারা তিনটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু মাত্র 1470 টাকায় পারচেস করতে পারবেন। আপনারা 5000 টাকায় তিনটা ড্রেস পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কালার। শোরুমে অলরেডি কাস্টমার চলে আসছে, তার জন্য লাইভটা ছোট করে ফেলতেছি। এটার হচ্ছে চারটা কালার রয়েছে, চারটা কালার আমি কিন্তু দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন স্টক শেষ হওয়ার আগে সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। কিন্তু লাস্ট লাইভে যা হয়েছে অনেকজনকে প্রোডাক্ট দিতে পারি নাই, স্টক শেষ হয়ে গেছিল ভাই, কিছু করার নাই। এই স্টক শেষ হওয়ার আগে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন, একজন শেয়ার দাতা পাবেন কিন্তু একটা গিফট পেয়ে যাবেন। এবং যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের কিন্তু অফার চলতেছে, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। এটা প্রাইস নর্মাল বাজারের মতো যারা 4000 5000 টাকা সেল করতেছে সেরকমই আমাদের 3-4 হাজার টাকা প্রাইস চলে যাবে। কিন্তু সেই প্রাইসটা আসার আগে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। যারা রেগুলার আমাদের Kafee Traders ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এখন আমরা যেই পরিমাণ সাপোর্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ যে পরিমাণ সাড়া পাচ্ছি, আপনাদের রেগুলার ভিডিও আপলোড দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং নতুন নতুন কি নিয়ে ভিডিও করতে পারি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন। যারা ফেসবুক পেজটাতে নতুন, পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।